Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকে দেখব স্ট্রং চ্যানেলিং ডাউনলোড যে তোমার জীবনে বিশেষ বিশেষ সুখবর আসছে, তোমার জীবনে বিশেষ বিশেষভাবে তোমার জীবনে একটা ভালো কিছু আসছে। তো দেখে নিই ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চায়, তোমার স্পিরিট গাইড, তোমার অ্যানসেস্টার, তোমার আরাধ্যা, তুমি যাকে মানো, যাকে বিশ্বাস করো, যার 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 ওপর তোমার দৃঢ় আস্থা রয়েছে, সেই আরাধ্যা তোমাকে কি মেসেজ দিচ্ছে, তোমার জীবনে কি ব্লেসিংস আসছে ঈশ্বরের তরফ থেকে, ইউনিভার্সের তরফ থেকে, চলো দেখে নিই। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি ব্লেসিংস আসছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি ব্লেসিংস আসছে। Dear divine energy, dear ancestor, thank you so much. Dear Archangel Michael, thank you মা রাধা। আমার ভিউয়ার্সের জন্য কি ব্লেসিংস আসছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much. Wow, four of cup, okay, hmm sorry six of cups and nine of cups. Wow, সব কাপসের energy. Thank you so much universe. কি কি ব্লেসিংস আসছে আমার ভিউয়ার্সের জীবনে। Oh my god, two of cup, claim করো এনার্জি, ক্লেম করো। হুম seven of pentacles, okay, queen of pentacle. Thank you so much universe. আর কিছু নেওয়ার নেই। ও মাই গড, দেখো কিং অফ কাপ, কি কি ব্লেসিংস আসছে তোমার জন্য। Thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সের জীবনের সমস্ত ইচ্ছাকে পূরণ করার জন্য, আমার ভিউয়ার্সকে ব্লেসিংসে ব্লেসিংসে ভরিয়ে দেওয়ার জন্য আমি তোমার কাছে মন থেকে ধন্যবাদ জানাই। Thank you so much. দেখো, বিশেষ করে তুমি যার জন্য অপেক্ষা করছো, তুমি কোনো মানুষের জন্য নিশ্চয়ই অপেক্ষা করছো, যার জন্য এই মেসেজটা স্ট্রংলি, ভীষণ স্ট্রংলি চ্যানেল হচ্ছে। তো তুমি কারোর জন্য অপেক্ষা করছো, সেটা তোমার প্রিয় মানুষ হতে পারে, তোমার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে কেউ হতে পারে। তো প্রিয় মানুষ, যে মানুষের সাথে তোমার অনেক দিনের সম্পর্ক ছিল, যে মানুষটার সাথে তোমার ব্রেক হয়ে গিয়েছিল, যে মানুষটার স্মৃতি তোমাকে ভীষণভাবে এখনও মিস করায়, তো সেই মানুষটা তোমার জীবনে আসছে। এটা তুমি চেয়েছিলে, তোমার ইউনিট, তোমার আরাধ্যার কাছে তুমি এটা চেয়েছিলে যে তোমার মানুষটি তোমাকে ফির তোমার জীবনে ফিরে আসুক স্ট্রংলি। আর তাছাড়াও এখানে কারোর ক্ষেত্রে নিউ পার্সন আসছে যে কিনা তোমাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে। ইউনিভার্সের ব্লেসিংস, তুমি সম্পর্কের ক্ষেত্রে প্রচুর পরিমাণ ধোকা খেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, বা তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েও তুমি কিছু পাওনি। তো ডিভাইন এনার্জি জানে তোমার কোনটা প্রয়োজন, ইউনিভার্স জানে তোমার কোনটা দরকার, তোমার কোন জায়গাটা শূন্য, সেই শূন্য জায়গাটাকে পরিপূর্ণ করতে ইউনিভার্স কাউকে পাঠাচ্ছে যে কিনা তোমাকে তোমার মতো করে এবং ইউনিভার্স তাকে তোমার মতো করে গড়ে তুলেছে, যে শুধু তোমাকে ভালোবাসবে, শুধু তোমাকে, এবং তোমাকে তার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একজনকে মানবে, সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট, যে কিনা সব থেকে প্রিয়। তুমি কারোর প্রিয় হতে চলেছ, সেই মানুষটি তোমার জীবনে আসছে। ওকে, তো এখানে নাইন অফ কাপ পুরোপুরিভাবে তোমার যে এতদিন যা ম্যানিফেস্ট করেছো বা যা যত রকম ম্যানিফেস্টেশন টেকনিক করেছো, যত রকম প্রার্থনা করেছো, প্রে করেছো, কন্টিনিউ ইউনিভার্স, এঞ্জেলস, তোমার আরাধ্যা যিনি রয়েছেন, যার শরণাপন্নে তুমি থাকো, তার কাছে কন্টিনিউ প্রে করেছো, তো সেই ব্লেসিংস তোমার জীবনে আসছে। তোমার সমস্ত স্বপ্ন, তোমার সমস্ত ইচ্ছা, তোমার সমস্ত প্রার্থনা স্বীকার হয়েছে, ডিভাইন এনার্জির কাছে পৌঁছেছে, যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছো, এই মেসেজ তোমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে, ইউনিভার্সের তরফ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। দেখো, আমি আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে, কিন্তু যার কাছে পৌঁছানোর তার কাছে এই মেসেজ পৌঁছাবে। তো তোমার কাছে এই মেসেজ পৌঁছেছে মানে অবশ্যই তুমি সৌভাগ্যের অধিকারী, তার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছ। তাই অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। তোমার জীবনের সমস্ত স্বপ্ন কিন্তু, তোমার জীবনের সমস্ত প্রার্থনা যা তুমি তোমার ঈশ্বর, তোমার আরাধ্যার কাছে করেছো, সেই প্রার্থনা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছেছে। ডিভাইন এনার্জি কিন্তু সেই প্রার্থনা তোমার পূরণ করছে। তোমার সমস্ত স্বপ্ন, তোমার উইশ, তোমার উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। ওকে, আর কি ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে? টু অফ কাপস, সম্পর্ক, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে ভীষণভাবে তুমি প্রচুর হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করেছো বা একাকিত্ব ফেস করেছো প্রচুর পরিমাণ। তো ডিভাইন এনার্জি এইবার তোমার সমস্ত শূন্যতাকে ভরিয়ে পরিপূর্ণ করবে। টু অফ কাপস, তোমার সম্পর্কে একটা নতুন জার্নি শুরু হতে চলেছে, তোমাদের সম্পর্কে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে থাকবে শুধু ভালোবাসা, কোনো মানুষের ইন্টারফেয়ার নয়, কোনো রকম নেগেটিভিটি নয়, শুধুমাত্র ভালোবাসা, শুধুমাত্র একটা সুন্দর মিষ্টি সম্পর্ক, সেখানে শুধুমাত্র ভালোবাসা থাকবে, বিশ্বাস থাকবে, ভরসা থাকবে। এমন কাউকে তোমার জীবনে পাঠাচ্ছে তোমার ঈশ্বর, তোমার আরাধ্যা, যার কাছে তুমি কঠোর মানে প্রার্থনা করেছো, বিশ্বাস, আস্থা, ভরসা, যার কাছে তুমি সমস্ত কিছু সমর্পণ করেছো, সেই ঈশ্বর, সেই আরাধ্যা, তোমার ডিভাইন এনার্জি, তোমার অ্যানসেস্টেন্ট, তো তারা কিন্তু তোমার জীবনে এই ব্লেসিংসে ভরপুর করে দিচ্ছে। তোমার জীবনের সমস্ত স্বপ্নের বাস্তবের রূপ তুমি পেতে চলেছো। এবার তোমার জীবনের সম্পর্কের ক্ষেত্রে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসছে। এই ব্লেসিংস অলরেডি অলরেডি এই ব্লেসিংস কিন্তু তোমার জীবনে এসে গেছে পুরোপুরিভাবে। তোমার জীবনে কিন্তু পুরোপুরি ব্লেসিংসের ভরপুর হচ্ছে। ওকে, এখানে দেখো কিং অফ কাপ, কারোর ভালোবাসার কাপ তোমাকে দিতে চায়, কাউ তার ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে দিতে চায়। এমন মানুষ স্ট্রংলি এখানে চ্যানেলিং হচ্ছে যে এমন মানুষ যে পাস্টে তোমার গুরুত্ব বোঝেনি, যে পাস্টে তোমাকে তোমার ভালোবাসার গুরুত্ব বোঝেনি, যে তোমার ভালোবাসাকে দাম দেয়নি, সেই মানুষটি কিন্তু তার ভালোবাসা নিয়ে তোমার কাছে আসছে, ভরিয়ে দিতে আসছে তোমার ভালোবাসায়, তার ভালোবাসায় তোমাকে ভরিয়ে দিতে আসছে। সে তোমার গুরুত্ব বুঝেছে, তুমি কি, তুমি কেমন, বা তুমি কতটা দামি, তুমি যার জীবনে থাকবে সে কতটা লাকি হতে পারে। সেই মানুষটা কিন্তু বুঝেছে যে মানুষটা তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেই মানুষটাই কিন্তু ফিরছে তার ভালোবাসা নিয়ে তোমার কাছে। এবং ইউনিভার্স কিন্তু তাকে পুরোপুরিভাবে গড়ে তুলেছে। এখানে অনেকের ক্ষেত্রে স্ট্রংলি নিউ পার্সন আসছে যে কিনা তোমাকে তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। ইউ এটা যেই তোমার জীবনে আসছে না কেন সেটা কিন্তু ডিভাইন এনার্জির ইচ্ছেতেই, ইউনিভার্সের ইচ্ছেতেই, এবং ইউনিভার্সের ইচ্ছেতেই সমস্ত কিছু, কারণ তুমি তোমার জীবনের সমস্ত কিছু ইউনিভার্সকে সমর্পণ করেছো। তাই ডিভাইন এনার্জি কিন্তু তার নিজের, যখন আমরা স্যালেন্ডার করি কোনো কিছু, যে সমর্পণ করি, তার চরণে নিবেদন করি বা তার কাছে স্যালেন্ডার করি, তখন কিন্তু সে দায়িত্ব নিয়ে নেয়। তো ঠিক সেরকমই ইউনিভার্স কিন্তু তোমার দায়িত্ব নিয়েছে। তুমি সমস্ত কিছু তার কাছে সমর্পণ করেছো, তুমি সমস্ত কিছু তাকে অর্পণ করেছো যে তোমার যা বিধান। তো ডিভাইন এনার্জি কিন্তু তোমার জীবনে নতুন শুরু করে দিয়েছে, যেখানে সব কিছু নতুনভাবে গড়ে তুলেছে। এমনকি মানুষটি, যে মানুষটি তোমার জীবনে আসছে, তাকে ইউনিভার্স গড়ে তুলেছে পারফেক্ট করে তোমার জন্য। তাই কোনো রকম দ্বিধা সংশয় একদম মনের মধ্যে রাখবে না। ইউনিভার্স তোমার জন্য তোমার মানুষটিকে গড়ে তুলেছে। ওকে, তা আর সমৃদ্ধশালী হতে চলেছ তুমি। তোমার জীবনের অভাব, তোমার জীবনের অনেক সময় তুমি প্রচুর সাফার করেছো তোমার আর্থিক স্থিতিকে নিয়ে, বাট তুমি এবার সমৃদ্ধশালী হতে চলেছ, মহাধনী হতে চলেছ। ইউনিভার্স তোমাকে মহাধনী করতে চলেছে। আর্থিক দিক থেকে তোমার ব্লেসিংসের ভরপুর হতে চলেছে। ডিভাইন এনার্জি তোমাকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী করছে পুরোপুরিভাবে। জীবনের সমস্ত কিছু থেকে তোমাকে, নেগেটিভিটির থেকে তোমাকে দূরে সরিয়ে তোমার জীবনটাকে পরিপূর্ণ করা হচ্ছে। এখানে স্ট্রংলি এখানে এখানে বললাম না যে কেউ তোমার পাস্টে তোমার এনার্জিটাকে কেউ বা তোমাকে কেউ বোঝেনি, সেই মানুষটা তোমাকে বুঝছে বলেই সেই মানুষটা আসছে। কারণ সেই মানুষটা বুঝতে পেরেছে তার জীবনে যা কিছুই থাক না কেন তুমি ছাড়া তার জীবন শূন্য এবং অসম্পূর্ণ আছে, থাকবে যতক্ষণ না সে তোমার কাছে আসবে। তো তার নিজের ভুল সে সম্পূর্ণ বুঝতে পেরেছে এবং ইউনিভার্স তাকে পুরোপুরি লেসেন দিয়েছে, তাকে বুঝিয়েছে। তো এখানে পুরোপুরিভাবে তোমার পার্সন তোমার কাছে আসছে। মিসিং এনার্জি ভীষণ এনার্জি স্ট্রং আসছে এবং পুরোপুরিভাবে।
তোমাদের সম্পর্কের একটা নতুন অধ্যায়, নতুন জার্নি হতে চলেছে। ডিভাইন এনার্জি বিশেষ করে তোমার সম্পর্ক এবং কেরিয়ারে ভীষণভাবে একটা মেজর শিফট তোমার জীবনে এনেছে। ব্লেসিংসের ভরপুর হচ্ছে তোমার জীবনে, অলরেডি সেই শিফট কিন্তু চলছে, অলরেডি পুরোপুরিভাবে তোমার জীবনে সেই ব্লেসিংস কিন্তু এসে গেছে। ওকে, এবং সমৃদ্ধশালী হতে চলেছ জীবনের সব সব কিছুর ক্ষেত্রে পরিপূর্ণ, বিশেষ করে আর্থিক দিক থেকে স্টেবল হতে চলেছ, যেখানে আর্থিক ভরপুর তোমার জীবনে পুরোপুরি হতে চলেছে। এবং এই ব্লেসিংস কিন্তু অলরেডি তোমার জীবনে পৌঁছেছে এবং তুমি আগের থেকে আর্থিক দিক থেকে আরও গ্রো করেছো, কিন্তু দিন যত যাবে তত আরও গ্রো হয়ে যাবে। ওকে, এখানে স্ট্রংলি তোমার জীবনের কিছু স্বপ্ন রয়েছে বা পুরোপুরিভাবে তুমি কোথাও কোথাও ট্রাভেল করতে চাও, যেটা তোমার অনেক লম্বা সময়ের ইচ্ছা যে কোথাও বেড়াতে যেতে চাও, ঘুরতে যেতে চাও, সে স্বপ্নও কিন্তু তোমার জীবনে পূরণ হতে চলেছে। এবং ট্রাভেলিংয়ের এনার্জি ভীষণ স্ট্রং আসছে যে পুরোপুরিভাবে তুমি তোমার স্বপ্নের জায়গায় তুমি যেতে পারবে। এবার সেই সময় এসেছে। ইউনিভার্স তোমার জীবনের সমস্ত কিছু, সমস্ত অভাবকে দূর করে নতুন করে তোমার জীবনটাকে পরিপূর্ণ করছে এবং শুরু করেছে। ওকে, সো তোমার জীবনে কিন্তু ব্লেসিংসের ভরপুর হয়েছে। ডিভাইন এনার্জি অলরেডি এই ব্লেসিংস কিন্তু তোমার জীবনে পৌঁছে গেছে। অলরেডি তুমি কিন্তু এই ব্লেসিংসের মধ্যে রয়েছো, অলরেডি তোমার জীবনে সেই ব্লেসিংস কিন্তু পড়ছে এবং ঈশ্বরের যে আশীর্বাদ সেটা কিন্তু তোমার জীবনে অলরেডি রয়েছে এবং সেটা আরও দিনে দিনে ওভারফ্লো হতে চলেছে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, এত সুন্দর একটা পজিটিভ রিডিং, এবং যার কাছে এই রিডিং পৌঁছাচ্ছে অবশ্যই সে ভাগ্যশালী, কারণ স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড যে এই রিডিং যার কাছে পৌঁছাবে সেই ভাগ্যবান, কারণ তার কুণ্ডলী জাগৃত হয়েছে, তার জীবনে যত রকম নেগেটিভিটি বা তার নেগেটিভ কর্মা যা ছিল সমস্ত কিছু ক্লিন হয়ে নতুন করে ইউনিভার্স তোমাকে নতুন জার্নিতে নিয়ে যাচ্ছে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।